দেখলে অবাক হবা যে একটা বিশ্ববিদ্যালয় পর্যায়ে এসে এত সহজ কোশ্চেন কিভাবে করে, মানে একটা বিশ্ববিদ্যালয়ে এত সহজ কোশ্চেন কিভাবে করে। এগুলো বিশ্বাস করো ভাই, কোনো শিক্ষা যদি নিয়মিত টুকটাক একটু পড়াশোনার সাথে লাইনে থাকে, জাস্ট পড়তে হবে না, জাস্ট পড়ার সাথে অ্যাডজাস্ট থাকে, সে আনসারগুলো পারবে। আমার বানানো কোশ্চেন না, তোমাকে যে কোশ্চেন একটু পর দেখাবো আমি, এই কোশ্চেনটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা আসছে, তুমি পারবা ভাই। তোমার কাছে মনে হবে আমি যদি তোমাকে বলে দিই তুমি বুঝবা, তুমি অ্যান্সার করতে পারবা। এটা আমি কোশ্চেন করে নিই, এটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় বি ইউনিটে করছে, ডি ইউনিটে করছে, বুঝতে পারছো? তো তুমি কেন ভয় পাচ্ছ এই প্রশ্ন দেখে? তোমাকে একটু দেখাই, তাহলে তুমি বিশ্বাস করবে না যে ভাই কি দেখাচ্ছে কি বলতেছে। ভাই খালি বলে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কোশ্চেন সহজ, এখানে চান্স পাওয়া সহজ, রিটেন না, এগুলো বলে। বাট একটু দেখান তো, তোমাকে দেখাই, দেখো প্রমাণ সহ দেখাই কি বলছে এখানে, কি বলছে দেখো, কি বলছে এখানে, কোন শব্দটি ইতিবাচক। ইতিবাচক মানে কি? ইতিবাচক মানে হচ্ছে যে শব্দটা পজিটিভ, মানে ভালো কিছু বোঝাচ্ছে, রাইট? প্রশ্ন বুঝছি আমি, বুঝছি, ওকে। এখন আসে কি, এখন আমাকে বলছে এখানে, এখানে আমাকে বলছে কোন শব্দটি ইতিবাচক মানে পজিটিভ, ঠিক আছে, পজিটিভ, ওকে। এখন দেখো তো অপব্যয়, খেয়াল করো অপব্যয়, অপমান, অপরূপ, অপরাধ। এখন তুমি টুকটাক পড়াশোনা করছো আগে, এখন করো নাই, তুমি জাস্ট নতুন আসছো, এখন পড়া শুরু করবা, তুমি এখন পড়া শুরু করো না, আমি ধরতে তুমি পড়াশোনা করো নাই। এখন দেখো তো তুমি এটা পারো কিনা। দেখো তো ভাই, ইতিবাচক মানে পজিটিভ, অপব্যয় মানে কি? মনে করো ব্যয়, ব্যয় মানে কি ক্ষয় করা, অপব্যয় মানে খারাপ ভাবে ব্যবহার করা, অপব্যবহার মানে কি খারাপ ব্যবহার, অপব্যয় মানে কি অপচয় মানে কি খারাপ কাজ। তাহলে অপব্যয় মানে কি, এটা খারাপ, তাহলে এটা বাদ। ইতিবাচক মানে পজিটিভ, তাহলে এটা বাদ। তাহলে কি বলছে অপমান, মান সম্মান বলি, এটা ভালো দিক। অপমান মানে কি? অপমান মানে হচ্ছে খারাপ, তাহলে মানে এটাও বাদ, এটাও বাদ। এখন আসি অপরাধ। এখন কেউ যদি অপরাধ করে আমাকে ভালো বলি, কেউ যদি তুমি যদি অপরাধ করো, তুমি যদি খারাপ কাজ করো, অপরাধ করো, তোমাকে ভালো বলবো, তুমি খারাপ, তার মানে এটাও বাদ। বাকি রইলো কোনটা? বাকি রইলো কোনটা? আমি গ্রামাটিক্যাল কোন রুলস রুলস পড়লাম না, আমি দেখলাম এখানে বাকি রইলো কোনটা? অপরূপ। রূপ, অপরূপ মানে কি আরো সৌন্দর্য বাড়ায়, আরো আরো ভালো বোঝায়, তার মানে কি এটা পজিটিভ বোঝাচ্ছে। তো উত্তর কি হবে? সি নাম্বারটা। এখানে এটা পড়তে কি মানে অনেক কিছু জানা লাগবে না, এগুলো সিউতে আসছে, আমার বানানো কোশ্চেন না ভাই, বিশ্বাস করো ভাই, আমার বানানো কোশ্চেন না, এটা সিউতে আসছে, এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা আসছে। আর তুমি ভয় পেয়ে বসে আছো দুই মাসের পরীক্ষা পড়লে কি চান্স পাবো কিনা। আর আবার দুই মাসে পড়াশোনা করলে টপ পজিশন করবা, তোমার মেরিট পজিশন হবে এক থেকে একশোর মধ্যে, এক থেকে একশোর মধ্যে। বারবার পোলাপান জিজ্ঞাসা করে যে আসলে চান্স পাওয়া সম্ভব কিনা, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি তুমি দুই মাস পড়াশোনা করলে তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এক থেকে একশোর মধ্যে থাকবে, এক থেকে একশোর মধ্যে, এক থেকে একশোর মধ্যে থাকবে। যদি আমার গাইডলাইন ফলো করতে পারো, পরিশ্রম করতে পারো, চ্যালেঞ্জ দিয়ে বললাম তুমি এক থেকে একশোর মধ্যে থাকতে পারো, এক থেকে একশোর মধ্যে, এক থেকে একশোর মধ্যে থাকবা। পড়া শুরু করো, দেখবে এই বিষয়ে চান্স পেয়ে গেছো, শুরু করো, শুরু করে দাও।